সো হ্যালো ফ্রেন্ডস, আমার নাম অমৃত আর আপনারা দেখছেন আমার YouTube channel Das auto centre. So guys, দেখতে পাচ্ছ একটা ইয়ামাহা স্কুটি, একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। চাবি অন করার পরও ব্যাটারি কিন্তু ওকে আছে, আমি খুলে পরে দেখিয়ে দেবো। ব্যাটারি ওকে থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছ কোনো কিন্তু ব্যাটারি কাজ করছে না, ব্যাটারি লাইনের যে কানেকশান কোনো কাজ হচ্ছে না। চলো একবার কিকে স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি, এমনিতে স্টার্ট হচ্ছে, মা স্টার্ট হয়ে যায় না, দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে। কিন্তু স্কুটি তো বড় গাড়ি নয় যে চেপে স্টার্ট করা যাবে। স্কুটির এটাই প্রবলেম, যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় বা ব্যাটারি লাইন স্টার্ট ছেড়ে দেয়, মানে কারেন্ট ছেড়ে দেয়, তাহলে ডবল স্ট্যান্ড দিয়ে ছাড়া স্টার্ট হবে না। চলো ফটাফট খুলে নিলাম এটা। দেখো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারি কিন্তু ওকে আছে, 13.6 আছে। আমি আগেও একবার এই স্কুটিটা চেক করেছিলাম, তখন কিন্তু কিছুই খুঁজে পাইনি, এটা লাড়ালাড়া করতেই স্টার্ট হয়ে গিয়েছিল। তাই আমি ইয়ামাহা স্কুটি তো এই মালটা আমার কাছে থাকেনি, তাই আমি একটা কাট আউট নিয়ে এসেছি, এটা লাগিয়ে দেখাবো সেলফ কাট আউটটা। এটাই প্রবলেম নাকি অন্য কিছু। অনেকে এটাকে সেলফ রিলে বলে আর অনেকে কাট আউটও বলে। চলো দেখতে পাচ্ছ অরিজিনাল কিন্তু পাইনি, এটা লোকাল পেয়েছি, এটা এবার লাগিয়ে দেখি। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য, আর কমেন্টে জানাবে ভিডিও কোন পার্টটা ভালো লেগেছে আর কোন পারপাসে ভিডিও ছাড়বো, প্লিজ কমেন্টে জানাও। দেখতে পাচ্ছ কাট আউটের নাটটা, এলাঙ্কি নাট অলমোস্ট লাগানো হয়ে গেছে। একটু ঠিকঠাকভাবে টায়ার দিয়ে দিই, নাহলে পার্কিং হলে স্টার্ট হবে না, অনেক পার্কিং হবে। চলো এই একটা লাগিয়ে নিই, তারপর ব্যাটারি লাইনটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কাট আউটের প্রবলেম নাকি অন্য কিছু। আশা করি কাট আউটের প্রবলেম, কারণ হালকা ঠোকাঠুকির কারণে প্রথমটা কাজ করছিল। দেখতে পাচ্ছ অলমোস্ট সব কাজ প্রায় হয়ে গেছে। চলো এবার চাবি অন করে দেখি এখানে না। দেখতে পাচ্ছ এখন হেডলাইট জ্বলছে, তো নিউট্রাল লাইট নেই, হর্নও বাজছে, দেখতে পাচ্ছি চাবি অন আছে। চলো একবার স্টার্ট করে দেখিয়ে নিই ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছ সেলফ ওকে আছে। চলো ফ্রেন্ডস, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।